হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kanika kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার ভিডিও যদি তোমাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক কমেন্ট করো। আজ আমি ভেজ এগ দিয়ে ইপ্পি রেসিপি দেখাবো, তো চলো শুরু করা যাক।
কড়াইতে জল দিয়ে আমি ইপ্পিগুলো সব ভেঙে নিয়েছি। এবার এগুলো ভালো করে সেদ্ধ করে নেব, ভালো করে ফুটিয়ে নেব। আমার এখানে ফোটানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ঢেলে নেব। ঢেলে এগুলো একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব, যাতে না একটার গায়ে একটা লেগে যায়। এখানে আমি সবজি কেটে নিয়েছি কিছু, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, মটরশুঁটি, পেঁয়াজ কলি। তোমরা পারলে বিম কড়াই দিতে পারো, আমার কাছে বিম কড়াই ছিল না সেজন্য আমি দিইনি। এবার আমি সব সবজিগুলো এক এক করে ভালো করে ভেজে নেব। প্রথমে আমি গাজর দিয়ে দিয়েছি, কারণ গাজরটা একটু প্রথমে দিলে ভালো, কারণ ওটা একটু সেদ্ধ হতে দেরি হয়। গাজরগুলো একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি মটরশুঁটি আর পেঁয়াজ কলিগুলো ভেজে নেব। গাজরটা একটু সাইড করে রেখেছি, কারণ ওটা একটু যেহেতু ভালো হয়ে ভাজা হয়ে গেছে, এবার এর সাথে মিক্সড করে অনেকটা ভাজলে একটু কালো কালো মতো হয়ে যাবে, সেই জন্য এগুলো আগে ভালো করে ভেজে নিয়ে তারপর একসাথে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়েছি। এরপর এটাকে একটু ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে তারপর একসাথে মিক্সড করব। পেঁয়াজগুলো ভেজা হয়ে গেছে। এবার ক্যাপসিকামগুলোকে দিয়ে দেবো। যেহেতু ক্যাপসিকাম একটু নাড়াচাড়া করলেই সিদ্ধ হয়ে যায়, সেজন্য একটু লাস্টে দিলাম। আর ক্যাপসিকাম একটু লাস্টে দিলাম তার কারণ গন্ধটা খুবই ভালো, যেহেতু লাস্টে দিলে সুগন্ধটা বেশ ভালো থাকে। তো চলো এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমে নুন আর হলুদ দিতে ভুলে গেছি ভাজার সময়, তো তোমরা প্রথমেই দিয়ে দিও। আমি এখানে নুন হলুদ দিয়ে দিলাম, যেহেতু ভুলে গিয়েছিলাম লাস্টেই দিয়েছি। আর এই লঙ্কা গুঁড়োটা দেওয়ার কারণ, যেহেতু আমি একটু ঝাল ঝাল খেতে চাইছি, তো সেই জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, দিতেই হবে এর কোনো মানে নেই। এবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, তোমাদের ভালো না লাগলে তোমরা নাও দিতে পারো, আমার যেহেতু ভালো লাগে সেজন্য আমি টমেটো সসটা দিয়ে দিয়েছি। এটাকে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর হ্যাঁ, কাঁচা লঙ্কা কুচি আমি দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এটা লাস্টে দিয়ে দিলাম একটু ঝালের জন্য। আর কাঁচা লঙ্কা দিলে টেস্টটাই আলাদা হয়ে যায়। তো চলো এবার এগুলোকে তুলে নেব। আমি ডিমটা প্রথমে ভাজতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য এখন ডিমটা ভেজে নেব। তোমরা চাইলে দুটো তিনটে যে যটাই ডিম দিতে ইচ্ছা হয় দিও, আমি একটাই দিয়েছিলাম, যেহেতু অল্প সেহেতু একটাই দিয়েছি। ডিমটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে এটা ভালো করে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে ইপ্পির মশলাগুলো এক একটা করে দিয়ে দেব। এটা দিয়ে ভালো করে এটা মিক্সড হয়ে গেলে আমি ইপ্পিগুলো তুলে দেবো এর মধ্যে। এটা কিন্তু এবার ভালো করে একটু নেড়ে নিতে হবে, কারণ তুমি যত নাড়বে জিনিসটা তত বেশি সুন্দর হবে। কারণ জিনিস একটার গা থেকে একটা ছেড়ে যাবে, যত নাড়বে তত ঝুরঝুরে হবে। আমি দেখতে পাচ্ছ কত ভালো করে নাড়ছি। একটু ভালো করে মিক্সড করে নেবে এবং একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। লাস্টে আমি ফিনিশিং টাচ দিয়ে দিলাম ধনে পাতা দিয়ে। এটা আমার কথা, নতুন আমি তুলেছি ফিনিশিং টাচ। তো যাই হোক, তোমরা দিয়ে দিও। দেওয়ার পর দেখো আমি নামিয়ে নিয়েছি, এর মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছি। দেখা যাক এবার কীরকম হয়েছে। আমি টেস্ট করলাম, যেহেতু আমি করেছি আমি প্রথমে টেস্ট করলাম। এটা আমার অভ্যাস বলতে পারো। যাই হোক, আমি প্রথম টেস্ট করি। ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তোমরাও বাড়িতে করে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।